আরে রাসেল ভাই, এসিটা ছাড়েন, গরমে বাঁচতেছি না,
ভাই এসি তো ভাই বাদ দিয়ে দিছি, এখন দরকার নাই এসি।
গরমে বাঁচি না, এসি বাদ দিয়ে দিলেন কেন?
এখন এই এসি প্রত্যেক মাসে 2 নাম্বার এসিতে 10,000 টাকা বিল আসে, নন ইনভার্টার এসি ভাই কিনা ধরা খাইছি, এখন আর ধরার দিন নাই।
আচ্ছা,
আজকে যেটা নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে সেরা এয়ার কুলার ভাই, GREE এয়ার কুলার।
বাবারে তুফান,
এই যে দেখেন, আমি একটু আপনাকে চালায় দেখাই, এই দেখেন স্পিডটা দেখেন,
এতক্ষণও তো চলতেছিল।
এই দেখেন একটা চালামো পুরো মনে করেন দুনিয়া কাঁপালাইবো ভাই, একদম শীতল বরফের মতো ঠান্ডা বের হবে।
ওরে বাবা, এসি লাগবে না?
এখন আর এসি লাগবে না, এসি দরকার নাই। এসি আপনি কিনতে গেলে একটা এসির দাম, যে এসি ছিল 30,000 টাকা, সে এসি 60,000, যেটা 60,000 সেটা এখন 1 লাখ টাকা।
শিওর আছে, মাল নাই তো
আজকে এসি 3 ভাগের 1 ভাগের দামে এসি এয়ার কুলার দিব ভাই।
ভাই। আমার আজকে একটা ফ্রেন্ড করতেছে কি জানেন, ওর বাসায় এসি লাগাইবো, টিনের ঘরে এসি কোম্পানি বলছে গ্যারান্টি 10 বছরের জায়গায় দিব 2 বছর।
কি ভাই বলেন? হ্যাঁ জি, টিনের ঘরে তো আপনি এসি লাগাতে পারবেন না, সব গরম বের হয়ে যাবে, 24 ঘন্টা চলবে
না, ও বেচারা সিলিং লাগাইতেছে, প্লাস্টিক সিলিং, তাও ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছরের বেশি দিব না।
ভাই। যে এয়ার কুলার নিয়ে আসছি আমি একটু ছাইরা আপনাকে দেখাই, এই এয়ার কুলার আপনার ঘরে থাকলে আপনার এসির দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ,
টিনের ঘর হোক, হাফ বিল্ডিং হোক এবং ফুল বিল্ডিং হোক, দরজা জানলা সব খুলে আপনি এয়ার কুলার চালাবেন।
যাদের বাসায় টিনের ঘর না তারা চিন্তা করতেছে গরমে থাকার উপায় নাই, বাঁচার উপায় নাই।
দাঁড়ান, আরেকটা কথা আছে, আজকের লাইভটা যারা শেয়ার করবে কোম্পানি এই যে আবারও দিতেছে রিচার্জেবল ফ্যান ফ্রি, এই গরমে এটা সম্পূর্ণ ফ্রি দিবে মাত্র দুইজনকে, যারা এই লাইভটা 24 ঘন্টার মধ্যে শেয়ার করবে, যেটা কারেন্ট ছাড়া চলে।
এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, তাই নাকি?
এই দেখেন, এই যেটা বড় হয়, ঠিক আছে, এটা বড় হইলো না, এই দেখেন ঘুরতেছে, বিদ্যুৎ ছাড়া চলবে ফ্যান।
ওকে,
এই ফ্যান কোম্পানি ফ্রি দিবে, যারা সর্বোচ্চ শেয়ার করবে আজকে তাদের জন্য এই রিচার্জেবল ফ্যান দুইজনের জন্য দুইটা একদম ফ্রি পাবেন, ঠিক আছে।
বিদ্যুৎ ছাড়াই, হ্যাঁ, ওকে।
আর যারা সর্বোচ্চ কমেন্টের মধ্যে আমাদেরকে বলতে পারবে যে আজকের গিরির প্রাইস এই দামটা হবে, যদি আমাদের প্রাইসের সাথে মিলে যায়, এই ফ্যানটা একদম ফ্রি দুইজনের জন্য।
আচ্ছা, আমি একটা কমেন্টস ফর্মুলা বানায় দেই, 60 লিটার কত, 40 লিটার কত, এইভাবে যদি কমেন্টসে বলতে পারেন তাহলে আপনারা যারা অলরেডি লাইভে আছেন তাদের ভেতর থেকে পুরস্কার।
হ্যাঁ বলেন। দুইটা দুইটা, জি জি।
আর আজকে আমরা লাইভে আছি রাসেল এন্টারপ্রাইজে, আপনারা কমেন্টস করে ফেলেন
আর হ্যাঁ, আমি এখন এটার অপারেটিং সিস্টেমটা দেখাবো যে ভাই GREE এয়ার কুলারের কাজটা কি। আর আমার তো
আর কিভাবে এসির চাইতেও বেশি ভালোভাবে হবে এটা বলেন তো।
হ্যাঁ, এই যে আমি আপনাকে একটু কাছে আসেন আপনি, যখন আমি এটার মধ্যে পানি দিব এরকম গড়গড়িয়া পানি আসবে, এসিতে কম্প্রেসার থাকে, এটার মধ্যে পানি থাকবে, that's enough.
আচ্ছা,
কাজ এতটুকুই। কিন্তু আপনি এসি কেন কিনতেছেন জানেন?
ওকে
ঘর যাতে ঠান্ডা হয়, বাট এটা হচ্ছে ঘরের যেই আর্দ্রতা এবং ঘরের যে ভাবসা গরম সেটা কিন্তু দূর করে দিবে। এবং কিভাবে ঠান্ডা বের হয় আজকে আমরা এই যে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে এখানে পানি পড়তেছে, দেখছেন?
ওকে, হ্যাঁ,
পানিটা একটু ধরে দেখেন কি ঠান্ডা, পানি কিন্তু নর্মাল পানি দিছি, নর্মাল পানি একদম এরকম ঠান্ডা হবে।
নর্মাল পানি এরকম ঠান্ডা হইছে,
এবং এটার ভিতরে যে মোটর আছে এটা হচ্ছে ব্লুয়ার মোটর।
ও হাতটা জুড়ে গেল ভাই, ও চমৎকার।
এই দেখেন, এটা কিন্তু ব্লুয়ার মোটর, 100% ওয়াটারপ্রুফ যেটা।
ওকে,
কারণ বাজারে 2 নাম্বার আছে, 1 নাম্বার আছে, অরিজিনাল কোনটা সেটা আমি আপনাকে আজকে দেখাই দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা জিনিস যেটা বলি, 2 ইঞ্চি মোটা হবে হানিকম পেট, 2 ইঞ্চি মোটা। এবং যখন
অনেকেই কমেন্টস করছে, জাহিদ মুন্সি লেখছে 40 লিটার 20,500, 60 লিটার 23,500।
ভাই আপনার জন্যই আছে ফ্রিটা, কিন্তু
কমেন্টস করতে থাকেন।
কমেন্টস করতে থাকেন, প্রাইস আপনারা শর্ট,
তবে যারা কমেন্টস করতেছেন নিজের প্রোফাইল থেকে লাইভটাকে একবার শেয়ারও করে দিবেন, এরপরে আপনারা একটা করে কমেন্টস করবেন, কমেন্টসে যদি মিলে যায় তাহলে পুরস্কার।
হ্যাঁ আপনি সর্বোচ্চ শেয়ার করলে পাবেন এই ফ্যান দুইটা, একজন পাবেন না।
আচ্ছা, দুইজন,
দেখা গেছে একজনে 200 শেয়ার করছেন, আরেকজনে 199টা, একটা জন আটকে গেছেন না, তাকেও দিব এরকম একটা ফ্যান একদম ফ্রি।
হ্যাঁ,
এটা ভাই আমি দিব না, এটা GREE কোম্পানি বলছে যারা আমার প্রোডাক্টের প্রাইস বলতে পারবে তাদেরকে তুমি দিবে দুইটা, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে দিবে দুইটা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই 4টা ফ্যান কোম্পানি অলরেডি পাঠাই দিছে আমাকে, এটা বিক্রির আগে আপনাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
আর আজকে থাকবে একদম মানে কোম্পানির যে প্রাইস তার থেকে আরো ডিসকাউন্ট।
আচ্ছা, অনেকেই কমেন্টসে কিছু মানে প্রশ্ন করতেছে, উত্তরটা দিবেন।
জি ভাই,
রুম ঠান্ডা করে না বাতাস ঠান্ডা করে?
না রুম ঠান্ডা করবে না, এটার কাজ হচ্ছে আপনার ঘরে ভাবসা গরম, আপনি টিকতে পারতেছেন না, সিলিং ফ্যান চালাইতেছেন, ঘামা যাচ্ছেন, এটা যখন চালাবেন এটা সামনে বসবেন, আপনার শরীরের ঘাম বন্ধ হয়ে যাবে, তার মানে আপনি কোল্ড হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, অনেকে প্রশ্ন করতেছে রাসেল ভাই বরফ কয়টা ভাঙছেন, বরফ টরফ আনেন নাই কেন?
ভাই বরফ একটা ভাঙি নাই, আমি বরফ দিয়ে কখনো দেখাই না, কারণ বরফের যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা বাচ্চারা বা বয়স্ক মা বাবারা কিন্তু সহ্য করতে পারে না।
হ্যাঁ,
আমি একটু অফ করে দিই, তারপরে আসলে আপনাদের সাথে কথা বললে বুঝতে পারবেন।
ওকে,
এই যে অফ করে দিলাম। এখন যে কাজটা আমি আপনাকে বলি, এই এয়ার কুলার এটা হচ্ছে 40 লিটার।
হুম, আচ্ছা,
মোটামুটি 40 লিটার কারা কিনবেন? যাদের দেখা গেছে 100 থেকে 150 স্কোয়ার ফিট একটা রুম আছে, যে বাতাসটা তো ওই রুমের দেয়াল পর্যন্ত ঠেকতে হবে, যদি ওই পর্যন্ত না যায় তাহলে তো আপনি বাতাস পাচ্ছেন না।
ওকে, হুম হুম, না,
বাট আজকের এয়ার কুলারটা থাকবে অথেন্টিক এয়ার কুলার, অরিজিনাল GREE কিনা সেটা কিন্তু আপনারা প্রুভ করে যাবেন, কেনা লাগবে না, ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে। আচ্ছা, এরপরেও কিছু ভিউয়ার্সের কমেন্টস আছে, যেটা হইতেছে যে ভাইয়া যদি আমরা বরফ দেই তাহলে কি ঠান্ডাটা বেশি হবে?
হ্যাঁ আচ্ছা রাইট,
কারণ ভাই গরম কিন্তু প্রচুর, অনেকেই কিন্তু রেগুলার বাতাসের চাইতে কুলারটা কিনতেছে কেন?
জি
বাতাসটা আরো ঠান্ডা হবে। কেউ যদি আরো ঠান্ডা চায়, তারা যদি বরফ দেয় তখন অবস্থানটা কি রকম দাঁড়াবে?
আরো ঠান্ডা হবে। আচ্ছা আমি বলি, ন্যাচারালি আপনি এটাতে পাবেন 28 ডিগ্রি সেলসিয়াসের যে ঠান্ডা বাতাস সেটা পাবেন।
আচ্ছা
আর যখন আপনি বরফ দিবেন, ফ্রিজের পানি দিবেন বা চাপ কলের পানি দিবেন, সেটা কিন্তু শীতল একটা পানি থাকে, সেই পানিটা দিলে আপনি পেয়ে যাবেন 25 ডিগ্রি, 26 ডিগ্রি, 25 থেকে 26 ডিগ্রিতে পাবেন বরফ এবং ঠান্ডা পানি দিবে।
আচ্ছা, ওকে, তাহলে রেগুলার টেম্পারেচারের চাইতে এত কমে আসলে তো এই গরমের জন্য এটা স্বস্তি হয়ে দাঁড়ায়।
আজকে যারা কিনবে তারা একটা ধামাকা অফার পাবে, কারণ আজকে যে উচ্চ পড়া গরম ভাই, 44-42 ডিগ্রি চলতেছে।
গত 46 বছরে বাংলাদেশে যে পরিমাণ গরম হয়েছে সব রেকর্ড ভেঙে ফেলছে আজকের টেম্পারেচার, যতদূর আমি নিউজ পর্যন্ত দেখে আসলাম আপনার দোকানে আসার আগ পর্যন্ত।
জি জি, আমি আপনাকে আরেকটা জিনিস বলি, আগামী 3 দিনের মধ্যে যারা এয়ার কুলার কিনবেন না তারা এয়ার কুলারের কার্টনও খুঁজে পাবেন না, কারণ এই বছর স্টক সীমিত, প্রচুর গরম পড়ছে, মানে হুড়মুড়িয়ে মানুষ কিনতেছে।
মানে কি? আচ্ছা, গত বছর তো আমরা কোরবানি ঈদ পর্যন্ত পাইছি।
হ্যাঁ, আমরা ডেলি নিডসকে এই কারণে দিচ্ছি, প্রত্যেক বছরই আমরা এগুলা রিভিউ দিয়ে থাকি, তবে আজকের রিভিউটা থাকবে একদম স্পেশাল। সর্বোচ্চ শেয়ারকারী পাবে 2টি ফ্যান, এবং সর্বোচ্চ কমেন্টে যারা এই দুইটা প্রাইস বলতে পারবে তাদের জন্য থাকবে 2টি ফ্যান, ঠিক আছে?
ওকে ওকে
আর আরেকটা জিনিস যেটা বলি আমি আপনাকে,
ভাই, ফাংশনগুলা কিংবা চালানোর নিয়মগুলো বলে দেন।
চালানোর নিয়মটা আমি বলে দিব, এবং অথেন্টিক কিনা। গিরি কিন্তু কিনতেছেন আপনি, ঠান্ডা পাচ্ছেন না, ঠান্ডা বাতাস পাচ্ছেন না, এই কারণ আপনার বাসায় চলে গেছে কপি প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
কারণ অরিজিনাল গিরি যদি চিনতে হয়, অরিজিনাল যে ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে একটা বারকোড দেওয়া থাকবে, KSWK দিয়ে এরকম একটা বারকোড লেখা থাকবে, সিরিয়াল নাম্বার।
সিরিয়াল নাম্বার থাকবে,
এই সিরিয়াল নাম্বার আপনার কাছে নাই, আপনি কপি প্রোডাক্ট নিয়ে গেছেন।
কুরিয়ারে নেওয়া যাবে কুমিল্লা থেকে বলতেছে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। আগে আমি ডিটেলসটা বলে দেই। এবং আরেকটা প্লাস পয়েন্ট যেটা, আপনি একটা কুলার কিনছেন, সেটা নষ্ট হতেই পারে, নষ্ট হলে যাবেন কোথায়?
হ্যাঁ,
দেখেন সারা বাংলাদেশে কিন্তু তাদের কিন্তু একদম অথেন্টিক যে অফিসিয়াল আপনার ইগুলো customer care helpline centre প্রত্যেকটা জায়গায়, ঢাকা, খুলনা, যশোর, ভৈরব, বরিশাল, চট্টগ্রাম, সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে।
customer care.
আপনি যে ডিস্ট্রিক্টে নেবেন ওই ডিস্ট্রিক্টের সার্ভিস সেন্টারের নাম্বারে কল দিলে তাদের অফিসে নিয়ে গেলে তারা কিন্তু ফ্রিতে সার্ভিস করে দিবে।
আচ্ছা
আজকে 5 বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ফেরদৌস ভাই বলতেছে ভাই যেটা খুলে রাখছেন ওটাই আমাকে প্রাইস জানান, আমি এটাই নিব। ভাই একটু তাড়াতাড়ি বললেন, সবাই গরমে মানে ভাই বিরক্ত না।
আচ্ছা, মানে অস্থির অবস্থা ভাই।
আপনি বলেন তো কি, আপনি তো অনেক সাহসী লোক, যে পাঞ্জাবিটা পরছেন আজকে এত গরমে টিকে আছেন।
ভাই
অবশ্য আপনার তো GREE আছে, ব্যাকআপ আছে।
আমার এয়ার কুলারের নিচে আমি থাকি তো আমার কাছে একটু কম লাগে, গরম তো সবারই লাগে।
আচ্ছা আচ্ছা, কুমকুম আক্তার বরিশালে নিতে চায়।
তো আমি আপনাকে হ্যাঁ প্রোডাক্টের একটু আমি ডিটেলসটা বলে আপনাদেরকে প্রাইস বলে এখন স্টপ করে দেবো, ঠিক আছে?
ওকে,
আপনারা প্রাইস বলতে থাকেন যে এই 40 লিটারের দাম কত হবে, 60 লিটারের দাম কত হবে।
60 লিটারের দাম কত হবে?
সর্বোচ্চ শেয়ারকারীর বাসায় চলে যাবে 2টি ফ্যান। অবশ্যই আপনারা মিস করবেন না। আমি চাই, আমি তো নিতে পারবো না, আপনিও পারবেন না, একমাত্র যারা লাইনে আছে, না আপনি পারবেন না, যারা লাইনে আছে তারাই শেয়ার করতে পারবে
আমিও পারবো না, আমি ফেক আইডি দিয়ে করবো দরকার হয়। আচ্ছা, রিয়েল আইডি হইতে হবে কিন্তু, ফেক টেক নাম হইলে হবে না।
না, একদম রিয়েল আইডি থেকে শেয়ার করবেন।
আচ্ছা
আরেকটা জিনিস বলি, এই যে দেখেন অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন আপনি, আমার থেকে নিতে হবে না, চিনে যান।
আচ্ছা
GREE এবং KSWK আমি ওয়ারেন্টি কার্ডে যেটা দেখাইছি এখানে কিন্তু এটা পাবেন। আর এটা কিন্তু আলগা স্টিকার না, এই দেখেন এভাবে ঘষলেও কিন্তু এটা উঠাতে পারবেন না।
আচ্ছা,
এখানে অথেন্টিক লেখাটা পাবেন এবং এই মুখে অথেন্টিক লেখাটা পাবেন GREE। এই যে এখানেও GREE লেখা থাকবে এবং এইটার যে রিমোট আছে পিছনে একটা বারকোড আছে, আপনি বুঝছেন, বাংলাদেশে GREE কিনতেছেন কিন্তু আপনার ঘরেরটা ভালো না, বা অনেকেই বলতেছে যে ভাই আমি অথেন্টিকটা পাইনি, ঠান্ডা হচ্ছে না।
আচ্ছা, ঠান্ডা হচ্ছে না।
এই যে আপনি কপি প্রোডাক্ট নিচ্ছেন না তো, এই যে GREE অরিজিনাল কিনা GREE দেখে নিবেন এখানে এবং এখানে এবং এইখানে।
ওকে,
তো আজকে যে ব্যাপারটা বলতেছি, এখন পানি হাত দেন, মনে হবে যে ফ্রিজ থেকে আমি পানি ঢালছি, হাত দেন, এটা যত চালাবেন তত ঠান্ডা হবে।
আরো ঠান্ডা হইছে,
দেখেন, ও
মনে হইতেছে বরফ মেশানো পানি।
না, একেবারে বিশ্বাস করেন আমি একটা ফুটা বরফ দেইনি, একদম ঠান্ডা যে নর্মাল কলের পানি, টাঙ্কির পানি তো গরম ছিল, এটা যখন রান করে তখন কিন্তু এটা পানিটার কুলিং সিস্টেমটা চালু হয়।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন করে ওয়াটার কুলিং পাম্পের মাধ্যমে।
হ্যাঁ, আর এই তখনই এই পাম্পটা ভিজে পানিটা ঠান্ডা বের হয়। আমি আবারও দেখিয়ে দিই,
এটা দেখেন, এটার কুল পেটটা কিন্তু জেল পেটটা সম্পূর্ণ ভিজে গেছে, হানিকম প্যাডটা।
এই এই যে দেখেন, এই যে পানি, আমি একটু টিস্যু দিয়ে আপনাদেরকে দেখাই, টিস্যু দিয়ে যদি একটু দেখাই কিভাবে সে, এটার কারণ হচ্ছে কি আমি আপনাকে বলি, কারণ আপনি যখন বাসায় চালাবেন তখন আপনার বাসার ভাবসা গরমটা সে এখান দিয়ে টানবে, এখান দিয়ে গরম খাবে, সেখান দিয়ে আপনি 25 বা 26 ডিগ্রি সেলসিয়াসের যে ঠান্ডা বাতাস সেটা পাবেন।
ওকে, এটাকে রিফাইনিং করবে, ঠান্ডার সাথে মিশে বাতাসটা ঠান্ডা করে সামনে দিয়ে দিবে।
হ্যাঁ, আরেকটা জিনিস বলি, ঘরে ধুলাবালিওয়ালা যে বাতাস আছে, ফ্যান চালালে কিন্তু চোখ চুলকায় বাচ্চাদের, বাট এইটা চালালে আপনার চোখে কোনো চুলকাবে না।
হ্যাঁ,
কেন চুলকাবে না?
আচ্ছা,
কারণ ধুলাগুলা কিন্তু সে টেনে টাঙ্কির মধ্যে দিয়ে দিচ্ছে, ফিল্টার করে দিচ্ছে।
ফিল্টার করে দিচ্ছে।
এই দেখেন, ওরে বাবারে বাবা, দেখছেন কিভাবে টেনে নিছে, এইভাবেই কিন্তু সে গরম বাতাস টানে। এই দেখেন, আমি আরেকটা টিস্যু দিয়ে আপনাদেরকে দেখাই।
ওকে, সম্পূর্ণ ভিজে গেছে দেখেন।
হ্যাঁ, কারণ এভাবে কিভাবে টানে যে গরম বাতাস সেটা আপনারা দেখলেই বুঝবেন। এই যে আমি এই যে,
আর এবার ভাই নিউজেও দেখলাম ফ্যানের চাইতে বেশি কুলার চলতেছে।
হ্যাঁ, কুলার তো ভালো, ফ্যানের বাতাসটা তো গরম, ঘুরে ফিরে আপনার ঘরেরটাই দিচ্ছে, বাট এটা পানি থাকার কারণে একটু শীতল বাতাস পাবেন, ঘর ঠান্ডা হবে না, বাতাস ঠান্ডা পাবেন আপনি, ঠিক আছে
হুম ওকে, তো ভাই এবার ওয়ারেন্টি গ্যারান্টি আসলে কোনটাতে কাজ করে? এই আপনার মোটর কিংবা টাচ প্যানেল এগুলাতে হয় ওয়ারেন্টি গ্যারান্টি?
ভাই। আসলে একটা কুলারে থাকে হচ্ছে মোটর আর হচ্ছে টাচ প্যানেল, তো দুইটা সিস্টেম।
Cooling pump.
এখানে টাচ প্যানেল আছে, আপনি টাচও কাজ করতে পারবেন, রিমোটের মাধ্যমে কাজ করতে পারবেন। যখন রাতে দেখবেন আপনি মানে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, তখন কিন্তু রিমোট দিয়ে আপনি বন্ধ করতে পারবেন।
ওকে,
তো ওয়ারেন্টির যে ব্যাপারটা বলছেন, ওয়ারেন্টি যেটা 5 বছর আছে, 5 বছরের মধ্যে যদি এই রিমোট, এই প্যানেল এবং মোটর, এই তিনটা জিনিসের যে কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, সুইং আছে কিনা কুলারে?
হ্যাঁ,
অনেক কুলারে কিন্তু সুইং ম্যানুয়াল, তো এটার ভিতরে সুইং আছে কিনা?
ম্যানুয়াল হাত দিয়ে, তালবাগার মতো হাত দিয়ে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে আসেন সামনে, আমি আবার একটু অপারেটিংটা দেখাই। এটা হচ্ছে অন করলেন, এটা হচ্ছে মিনিমাম স্পিড, তারপরে হচ্ছে তারপরে এই যে 4টা স্পিড পর্যন্ত আছে।
চারটা স্পিড, হ্যাঁ, টাইমার,
এটা হচ্ছে আওয়ার সেট করা যায়। এটা কুলিং সিস্টেম, যদি কড়া ঠান্ডা চান যে ভাই শীতল ঠান্ডা চাই আমি, তখন কুলিং সিস্টেম চালু করতে হবে, চালু না করলে ঠান্ডা বের হবে না।
হ্যাঁ, ওকে,
তারপরে হচ্ছে সুইং চান যে ভাই আমার গায়ে লাগতেছে, বাবা মার গায়ে লাগতেছে না, তো আমি কি বারবার খালি এটা এদিক সেদিক নিব, সেক্ষেত্রে অটো সুইং, এটা ডানে বামে সুইং করবে।
অবশ্য চাকা সিস্টেম থাকাতে কিন্তু সুবিধা হয়েছে, সব নিয়ে রুমে নিয়ে নিয়ে ব্যবহার করা যাবে।
হ্যাঁ রাইট। আবার রান্নাঘরে দেখা গেছে আপুরা রান্না করতে রান্না করে অনেক পেরেশান হয়ে যান, যে গরমে রান্না করতে ইচ্ছা করে না।
আচ্ছা, আর একটা প্রশ্ন, যাদের যাদের ব্যবহার করতে পারবো।
আপনি কিচেনও কিন্তু নিয়ে যেতে পারবে।
আচ্ছা, অনেকের কিন্তু বাসা আইপিএস আছে, আইপিএস এ কিন্তু এসি চলে না, আর যে এসিটা আইপিএস এ চালাইতে হয় সেটা লক্ষাধিক টাকার উপরে।
জি না, জি জি
তো যাদের বাসায় আইপিএস আছে কিংবা পল্লী বিদ্যুতের লাইন, কুলার চালাইতে গেলে আবার তাদের অন্য কোনোভাবে লাইন টানতে হবে না তো?
জি, আমি আপনাকে যে জিনিসটা বলবো আজকে আমি একদম ক্লিয়ার করে সব বলে দিচ্ছি।
আর বিদ্যুৎ বিলটা মাসে কেমন আসবে?
হ্যাঁ, সেটাই আমি আপনাকে বলতেছি। দেখেন এটার ওয়াট কত, রিটায়ার্ড পাওয়ার ইনপুট মাত্র 290 ওয়াট।
মাত্র 290 ওয়াট।
যদি আপনার ঘরের আইপিএস 300 ওয়াট থাকে একটা কুলার চলবে, আর যদি 600 ওয়াট থাকে তাহলে দুইটা কুলার চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা তো ওয়াট, আমরা তো সোলার বা আইপিএস কিনে ওয়াট হিসাব করি, তাই না?
হুম,
যদি আপনার ঘরে আইপিএস থাকে আপনি এই কুলার চালাতে পারবেন, এসি চালাতে পারবেন না। এই 290 ওয়াটের এই এসি এয়ার কুলারটা যদি আপনি ঘরে ডেইলি 12 ঘন্টা করে চালান, সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র 200 থেকে 250 টাকা 12 ঘন্টার হিসাবে।
ওকে, আচ্ছা, 12 ঘন্টার হিসাব এটা।
কারণ ওয়াট তো মাত্র 300, 3000 না, একটা এসি 3000 4000 ওয়াট হয়, সেক্ষেত্রে 8 থেকে 10,000।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
আর এটা মান্থলি বিদ্যুৎ বিল দিবেন 250।
অনেকেই কমেন্টস করতেছে 40 লিটার 20,500, 60 লিটার 22,500। একদম অনেকেই কিন্তু এখন গ্রিন কুলারের দাম দেখতে দেখতে অভ্যস্ত।
জি
আজকে Rasel Enterprise কি করবে এটাই কিন্তু আসলে আমাদের একটা দেখার বিষয়, যে ঊর্ধ্বগতির এই বাজারে কি করতে পারেন আপনি।
ইনশাল্লাহ আমি করে দিব। দেখেন এটা কিন্তু দুইটা কালার, ইনশাল্লাহ আমি কমায় দেব। অরিজিনাল গিরিতে দেখবেন এরকম একটা লোগো, এরকম লেখা থাকবে এবং দুইটা কালার, সাদা হবে কালো হবে। যদি কারো চয়েস হয় যে এসির মতো একটা ভাব চাই, যে আমার ঘরে একটা থাকবে এসির মতো সাদা হোয়াইট কালার, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, এইটা কি ওই যে গ্রি কোম্পানির যে এসি পাওয়া যায় সেই কোম্পানির গ্রি?
যদি ব্ল্যাক চান ব্ল্যাক নিতে পারবেন। সেটাই গ্রি একটাই ভাই, গ্রি একটাই, গ্রিতে গ্রি তো গিরি, মানে এটাতে কেউ আসলে 2 নাম্বার করা খুব কষ্টকর।
ওকে, আচ্ছা, ওকে,
বাট আমাদেরটা অথেন্টিক প্রোডাক্ট, অতটুকু আপনি গ্যারান্টি সহ নিতে পারবেন, ঠিক আছে? এবং আরেকটা জিনিস বলি, এখন প্রত্যেকদিন তো আর আপনি বরফ পাবেন না, অতিরিক্ত গরমে তো বরফ ইউজ করবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু এটার সাথে দুইটা পেড দিব।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে জেল পেড বলে।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ ঠান্ডাটাকে ধরে রাখে ভাই?
মোটামুটি এটা আইস জমার পরে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত এটা আর গলবে না, এটা একদম সফট হবে না।
হুম, তার মানে তো এটা উপরে রাইখা দিলে পানি রিসাইকেলিং হলে পানিটাও ঠান্ডা লাগবে।
রাইট রাইট, এই যে এখানে দিবেন, এই যে পানি পড়তেছে না, এই যে এখানে দিয়ে দিবেন, এখানে দিলে এটা থেকে ঠান্ডাটা যাবে, তখন আপনি কড়া ঠান্ডাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর আরেকটা যেটা আছে সেটা ডিপে রেখে দিলেন, বরফ হতে থাকলো, ততক্ষণে এটা নর্মাল হয়ে গেলে আবার এটা চেঞ্জ করে দিলেন আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কাঙ্ক্ষিত সময় প্রাইস বলা। আমি আপনাদের সবার কমেন্টসকে অফ করে দিচ্ছি, এরপরে যারা কমেন্টস করবেন আমি কারো কমেন্টস নিতে পারবো না, এক্সট্রিমলি সরি ফর that. আমার কমেন্টস বলার পরে আর কেউ কমেন্টস বলবেন না। এখন আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে অ্যাকচুয়াল প্রাইজিংটা শুনে নিতে চাই, আর অফারটা একটু আবার রিওয়াইন্ড করেন ভাই, আজকে লাইভের অফার কি কি ছিল?
আচ্ছা, লাইভের অফার ছিল 20 লিটার, 40 লিটার, 60 লিটার, 48 ঘন্টার অফার।
হুম,
24 ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের দুইজনকে দুইটা ফ্যান পাবে, ঠিক আছে?
ওকে,
আপনারা অবশ্যই সর্বোচ্চ শেয়ার করলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন।
আচ্ছা,
আর যারা প্রাইস বলতে পারবে যে এইটার প্রাইস এত ভাই, এটার প্রাইস এত, আপনিও এত বলছেন, মিলে গেছে, তাদের জন্য হচ্ছে দুইটি ফ্যান থাকবে রিচার্জেবল, যেটা বিনা কারেন্টে চলে, ঠিক আছে?
হুম, ওকে,
এখন আমি প্রাইসটা ইনশাল্লাহ বলে দিচ্ছি। এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড, একটা কেবল কেজ, একটা রিমোট, একটা হচ্ছে Remote holder, ঠিক আছে, আরেকটা থাকবে ম্যানুয়াল।
আর এটা হচ্ছে remote holder. ওকে,
তো 20 লিটার যেটা বর্তমানে আজকের প্রাইস 44 ডিগ্রিতে যেই প্রাইসে বিক্রি হচ্ছে 25,000 টাকা, এটা বিক্রি হচ্ছে 20 লিটার আজকে।
পাইছে।
বাট আমি 48 ঘন্টার জন্য জনসেবা হিসাবেও যদি বলি তো আমি একটা ধামাকা অফার দিব 19,500, 19,500।
ওকে, 19,500, 20 লিটার।
ডেলিভারি চার্জ 700 আসে ফ্রি, ফ্রি, এক টাকাও লাগবে না, এক টাকাও দিবেন না আমাকে, ডেলিভারি চার্জ একদম বিনামূল্যে ফ্রি।
হ্যাঁ, ফ্রি, delivery charge free. ওকে, আচ্ছা,
আর এই যে আছে 40 লিটার,
হ্যাঁ ভাই, অফ করলেন কে? চালু করেন ভাই। আচ্ছা, চালু হয়েছে আবার।
আচ্ছা এই যে চালু হয়েছে।
হ্যাঁ,
আর যেটা 40 লিটার আছে, 40 লিটার রেগুলার বর্তমান আজকের প্রাইস চলতেছে 27,500 টাকা।
আচ্ছা, কত?
আজকে যে কত দিব জানেন? 21,500, delivery charge free.
21,500, delivery charge free.
সাথে আবার দুইটা জেল প্যাডও দিব। এই যে এরকম দুইটা জেল প্যাড পাবেন, প্রত্যেকটার সাথে দুইটা জেল প্যাড পাবেন।
গুড.
দুইটা জেল প্যাড মিনিমাম 2000 টাকা দাম।
21,500, delivery charge free.
21,500, 40 litre সারা বাংলাদেশ।
এবার চলে যাব 60 লিটারে।
60 লিটার যেটা, যাদের 200 স্কোয়ার ফিট আছে, যাদের সব থেকে বড় রুম, যে ভাই আমার ছোট রুমে হবে না, আমাকে সব থেকে বড়টা দেন, এটা বিক্রি হচ্ছে 30,000 টাকা আজকের মূল্য।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
খুচরা মানে ধমড়ে মুচড়ে নিয়ে যাচ্ছে ভাই, যে ভাই দেন ধরছি তো ধরছি, ধরছি তো ধরছি, আর ছাড়ুম না, 30 30-ই।
ভাঙচুর করে।
বাট না, বাট আমরা একটা 48 ঘন্টার কিছু স্টক প্রোডাক্ট আছে, সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
23,500, 23,500, একদম বড়টা, দুইটা কালার, সাদা আছে কালো আছে, Delivery charge free.
23,500 টাকা, delivery charge free. Order করার প্রসেসটা একটু বলে দিবেন।
মাত্র 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, 2000 দিয়ে দিবেন, 2000 আমাদের এই দুইটা নাম্বারে দিবেন। দেখেন আমাদের ঠিকানা Rasel Enterprise, Shop নাম্বার হচ্ছে 9, এটা Biswas Builders টাওয়ারের নিচতলায়, 01624304249, 01707526457।
আচ্ছা,
এই দুইটা নাম্বার ছাড়া আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না।
ওকে,
সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রচুর অর্ডারের চাপ থাকে, আমরা যদি একবারে কল না ধরতে পারি প্রয়োজনে 10 বার দিবেন ভাই। এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের প্রচুর অর্ডার হয়,
এখন গরমের সিজনের চাপ তো, এটা একটু আপনারা মেনে নেবেন।
আমরা ফোন ধরে রিসিভ করতে মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে, ফোন তো রিসিভের উপরেই আছে।
ওকে,
তো সেই ক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার।
আগামী 2 দিনে এই প্রাইস পরিবর্তন করবেন না তো?
না, আজকে এবং কালকে এই দুই দিনের মধ্যে যদি এটার দাম 50,000 টাকা হয়, আমি 21,500তেই দিব।
ওকে, তো ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম এই দাবদাহের যে গরমটা চলতেছে, সবাই আসলে ফ্যামিলিকে নিয়ে খুব বেশি সমস্যায় পড়ে গিয়েছেন, সবাই কুলারটা নিয়ে নিতে পারেন এই প্রাইজিংয়ে আগামী 2 দিনের জন্য Rasel Enterprise থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।